চৌধুরী জিন্দাবাদ। সাহাবুল ইসলাম পারুল চৌধুরী জিন্দাবাদ।
করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ দলের প্রার্থী সাহাবুল ইসলাম পারুলের প্রচারে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী শুক্রবার বাদ জুম্মা উত্তর কাঞ্চনপুর জিপির ডলিডোহর এলাকায় এক বিশাল এআইইউডিএফ দলের নির্বাচনী সভা আরম্ভ হয়। সেই সভায় বক্তব্য রাখেন বদরুল ইসলাম মজুমদার। বদরুল ইসলাম বলেন, আমরা এআইইউডিএফ কে ভোট দেব না, আমরা পারুল চৌধুরীকে ভোট দিচ্ছি না, আমরা পূর্বে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে ভোট দিয়েছি, এখনো দেব আর ভবিষ্যতেও দিয়ে যাব। কারণ নিজামুদ্দিন চৌধুরীর যে অবদান তার তুলনা নেই। দুঃখের সুখে রাত্র নিশায় দেশে প্রবাসী অসহায়ের পাশে দাঁড়ানোর নজির রয়েছে বিধায়ক নিজামের, যার জন্য বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী যাকে ভোট দেওয়ার কথা বলবেন আমরা নিঃসন্দেহে তাকে ভোট দেব। বক্তব্যের শেষে বদরুল ইসলাম কয়েকটি দাবি তুলে ধরেন। ওই এলাকায় একটি 100 কেভি ট্রান্সফরমার খুব প্রয়োজন এবং একটি ব্রিজ অসম্পূর্ণ বারুইখাল নালার উপরে রয়েছে, সেটাকে সম্পূর্ণ করে দিতে দাবি জানান বদরুল। সঙ্গে সঙ্গে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী দাবিগুলো পূরণ করার আশ্বাস দেন। নিজামুদ্দিন চৌধুরী নিজের বক্তব্যে বলেন, কংগ্রেস আসামে নেই, ভারতে নেই। হাফিজ রশিদ চৌধুরীকে এনে ভোট ভাগাভাগি করে বিজেপিকে জেতানোর চক্রান্ত চলছে বলেন বিধায়ক নিজাম। নিজাম চৌধুরী বলেন, হাফিজুর রশিদ আইনের লোক বলে দুষ্টচক্র প্রচার চালাচ্ছে। নিজাম বলেন, ব্যারিস্টার আসাদুদ্দিন ব্যারিস্টার হয়েও কিছু করতে পারছেন না, ভাতাবাজি করে ভোট বিভাজন করার চেষ্টা করছে দুষ্টচক্র। আপনারা ভোট ভাগাভাগি করবেন না, এআইইউডিএফ কে ভোট দেবেন, সবসময় আমাকে পাবেন। বিধায়ক নিজাম সভার শেষে এআইইউডিএফ জিন্দাবাদ, পারুল ইসলাম জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ স্লোগান দিয়ে আকাশ পাতাল মুখরিত করে তোলেন। এদিনের সভায় অন্যান্যদের উপস্থিত ছিলেন আলতাফ হোসেন মজুমদার, আরিফ উদ্দিন বড়ভূইয়া, কাইম উদ্দিন, নাজিম উদ্দিন, বাহারুল ইসলাম সহ অন্যান্যরা। জানকিবাজার থেকে পাঠানো বদরুল ইসলাম মজুমদারের রিপোর্ট, Jono Konto Tv.
গুরুত্বপূর্ণ সভা, সেই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান, যুবক ভাইরা, আমার জামালে হইছে। দেখুন, আমি মনে করি এই জিপির মানুষরে আমি বেশি বুঝানি লাগতো না, কারণ এই জিপির মানুষের লগে আমার যথেষ্ট মায়া আছে। আর এই জিপির মানুষে আমার কথা শুনুন, দুঃখ সুখে আমিও পাশে থাকি, তারাও থাকুন। এর লাগি আজকের দিনে আমার সামনে যে ভোট হয়েছে, ভোটই তো দিতে লাগবো আমরা, যারে দিয়ে এখন দেওয়া লাগবো। এর লাগি আমি ওটা হইতাম চাই, আর কংগ্রেস আসামও বিলকুল নাই, ভারতও নাই, কংগ্রেস আবু 20 বছর শাসন হইতে পারতো নাই। এর লাগি আমরা ভোটকে নষ্ট করি লাভ নাই। আমরা আছি কংগ্রেস, কয়েকদিন আগে খুব কংগ্রেসের খাবাই। আজকের দিনে কংগ্রেসের যত পদবিওয়ালা যত আছে সব কংগ্রেস হয়ে গেছে।
আর বর্তমানে হাফিজ সাহেবের যে ভোট নষ্ট করিয়া চাইতরা যে কোনো রকম বিজেপি পাস করা লাগিয়া, এর লাগি আমি সবরে বিনীত অনুরোধ করিয়ার যে যদি কোনো ভাইয়ে কইন ওখান হাফিজ সাহেব কথা জিকার করিও যে রাজনীতির শিক্ষা হইল জনসভা। আর তাইন জিন্দগি কোনো এক মানুষের চালর খানা একটু বন্ধ করিয়া দিছে, নিজে যদি তাই জীবনের রেকর্ড হইতে পারো, তার নিজের ভোট হইল না, গুগল দেওয়ার তাই নলে তাহলে অন্য আনিয়া আমরা গরিব মানুষ আজকে গাছ থাকিয়া করিয়া খবর ভাঙ্গি গেল, মানুষ বাচ্চাগুলো গেলাম গিয়ে আমরা এমপি পাইতাম নাই, আর গাড়ি ভাড়া যদি পাই না, দুইবার যদি খালি বাড়ি ঘুরিয়ে আইতে লাগে, এর লাগে আমরা চিন্তার দরকার আছে। পয়সা লাগে কেউ কেউ কয় যে আইনের মানুষ আইন পাস করল, এর থেকে বড় বড় আইন হলা দিল্লিত আছেন আসাদুদ্দিন ওয়াইসি যে ওটা ব্যারিস্টার, আইন পর্যন্ত আইন একটা বদলাইতে পারছে না। ইখান এটা ফালতু মাত, ফালতু মাত শুনি লাভ নাই। আমরা সাবুল ইসলামকে ভোট দিতাম, এই জন্য ভোট দিতাম, নিজাম চৌধুরী বাসাইয়া দেও, দুঃখে সুখে নিজাম চৌধুরী পাইবাই, রাহুল লগে পাইবাই, কোনো প্রবলেম হইতো না ইনশাল্লাহ। আমি আছি, যেটা তোমার তাদের দেখা লাগে দেখবো, দেখি আই আর আগামী দিন দেখিয়ে যাইমু। ওটাও সবচেয়ে বড় কথা হইল কি যে মানুষের খাটিয়া দিছে না আমার থাকিয়া। আমি মনে করি তারা খুশনসিব আর আমার খুশনসিব রয়েছেন, কারণ এমএলএ তাহলে তাকে বিপদে বিপদে এটা লগে থাকো। আজকে যদি খাটিয়া দিতে হইতে হাইলাকান্দির লোকে খানো দিতে বসাই, আজকে পাঁচ গ্রামের মানুষের খাটি বেড়ার লোকে দিয়েছে, কোনো কিছু স্বীকার করে না, ভোটও দিবেনি, আবার কোনো আমিও হয়েছে না। এর লাগিয়া ও অবস্থা হয়েছে। আজকে কালীনগরে দিলেছে হাইলাকান্দির লগে, ও হাইলাকান্দির কি আইব, হাইলাকান্দি তো আমরা মানুষ আর জিততে পারতো নাই, 70% ভোট তারা জিতিয়া আর আরো আমরা কুদানি হইতো না, কোনো জয় হইতো না। এর লাগে আল্লাহর হুকুমে তুমি যে আমার লোকে রইছো, আমিও মনে করি এটা আমার লোকে আশ্রা হলো, এটা আমারে গালিয়ে সব ভোট দিবা করে আমারে। এর লাগিয়া আমি ওটা হইয়ার যে একটা ভোটও কোনো মানুষের ফাতার দেবা না। আমরা জানকি বাজার কালকে মিটিং আছে, কালকে মিটিং সব জানকি বাজার যাইতাম আমরা 3টার সময় ইনশাল্লাহ সব উপস্থিত থাকতাম। আর এখানে ট্রান্সফরমার কথা হওয়া হয়েছে, কালকে গাঁয়ের মানুষের সিগনেচার দিয়ে আমার কাছে এই নোট দিয়ে আমি এসডিওরে হইয়া তুমি 100 কেবি ট্রান্সফরমার দিবার লাগিয়া, অন্য লাগাইবার লাগিয়া। আর রাস্তায় বহুত বেড়াছাড়া ওই পাস করছি, অন্য রাস্তায় আমি লোকে মিলাইয়া 300 মিটার ওটা হইয়া পাস করছি। রোহিত খাইল করলো হামতর বেমনো গাড়ি এখান খাম বলে বেরো গেছে।
ধন্যবাদ।
আমার বদুল্লাহ ফুলে খুব ইগু কইছিল, বদুল্লাহ বলে পয়সা আমার 5-7 লাখ টাকা দিলে ওই দিব, তারে দিছিলাম 5 লাখ, 1 কোটি তো হারাই দিছে। এই টাকা হারাইয়া এখন কমসে কম 30 লাখ লাগবো টাকা। ডিসির কাছে এস্টিমেট বানাইয়া আমরা দিছি হেরো, ই কোনো এমএলএ ফান্ড দিয়ে হয় না, কোনো অত টাকা ফান্ড দেওয়া যায় না। বাদে ডিসির রিকোয়েস্ট করে কইছে যে আমরা ফটো ফটো নিয়ে দিয়া যে আমরা ওটা বানাইয়া দিবার লাগিয়া অন্য ফান্ড থাকিয়া। এর লাগে ইনশাল্লাহ এগুলো যখন হাত দিছি তো এই করবো, এটা লাগিয়া কোনো চিন্তা করার দরকার নাই। আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো, আমরা সবাই কথা করতাম, আমরা এমএলএর বাসাইয়া দেবো ভোট, খানো পারুল যদি লাগে না, এইটা কিছু লাগে না, আমার বাসাইয়া দেও যে বাইক সম্মান রাখিয়া দেও, হাত শক্ত করে দেওয়াটাও আমি সবার কাছে বিনীত অনুরোধ করি।
আমার বক্তব্য শেষ করি। আর এখানে আমরা পুরো আটিয়া এক বেশ না, 100 আর 200 জায়গা আটিব, আটিয়া আমরা একটা দিও দিব না সবে।
র্যালি একটা।
র্যালি একটা দিব। ও বাড়িতে কত লাগলে সোজা রাস্তা।
জি।
সবে জোরে জোরে দিয়া ওরা আমার বক্তব্য শেষ করলাম। আর কালকে সব মিটিং যাইও।
ধন্যবাদ।